সাবধান, পাঁচ ধরনের খাবার থেকে ন/ষ্ট হচ্ছে আমাদের লিভার। গবেষণায় উঠে এসেছে এই চাঞ্চল্যকর তথ্য। তবে কি এবার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে এই পাঁচ ধরনের খাবারকে? আজকের ভিডিওটি আপনার জন্য দেখা অত্যন্ত জরুরি। যাদের ঘরে বাচ্চারা আছে এবং বৃদ্ধ বাবা মা আছে, অবশ্যই তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। নিজেদের ভুলেই ন/ষ্ট হচ্ছে বেঁচে থাকার অন্যতম একটি অঙ্গ লিভার। কারো যদি লিভার ন/ষ্ট হয়ে যায়, তাকে দুনিয়ার কোনো চিকিৎসা সুস্থ করতে পারবে না এবং খুব তাড়াতাড়ি সেই ব্যক্তি মারা যাবে। বাঁচতে হলে এড়িয়ে চলুন এই পাঁচটি খাবার ও পরিবারের সদস্যদের সুস্থ রাখতে চাইলে এই পাঁচটি খাবার থেকে সকলকে বিরত রাখুন। প্রিয় দর্শক, যারা আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছি অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং জনসচেতনতার জন্য ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। লিভার আমাদের শরীরের সবচেয়ে পরিশ্রমী অঙ্গের মধ্যে একটি। এটি বিষাক্ত পদার্থ ফিল্টার করে, খাবার হজমে সাহায্য করে এবং বিপাক নিয়ন্ত্রণ করে। লিভারের রোগ প্রতি বছর দুই মিলিয়ন মানুষের মৃত্যু ঘটায়, যা সমস্ত মৃত্যুর চার পার্সেন্ট। বিশ্বব্যাপী প্রতি পঁচিশ জনের মধ্যে একজন নিজেকে নিরাময় করার অসাধারণ ক্ষমতা থাকা সত্ত্বেও ক্ষতিকারক অভ্যাসের সঙ্গে ক্রমাগত যোগাযোগ ধীরে ধীরে এই অঙ্গকে দুর্বল করে দিতে পারে। আমাদের অনেকের অজান্তেই দৈনন্দিন কার্যকলাপের মাধ্যমে লিভারকে ঝুঁকির মধ্যে ফেলে। চলুন জেনে নেওয়া যাক প্রতিদিনের কোন কাজগুলো লিভারের জন্য ক্ষতিকর। এক, অত্যধিক প্রক্রিয়াজাত চিনি খাওয়া। অতিরিক্ত চিনি কেবল আপনার দাঁতের ক্ষতি বা ওজন বৃদ্ধি করে না, এটি লিভারের ওপর ভারী বোঝাও ফেলে। যখন খুব বেশি পরিশোধিত চিনি গ্রহণ করবেন, তখন লিভার সেটিকে চর্বিতে রূপান্তরিত করবে। এভাবে ধীরে ধীরে লিভার ক্ষতিগ্রস্ত হতে থাকে। দুই, অতিরিক্ত ব্যথানাশক ব্যবহার। আমরা প্রায় মাথা ব্যথা, পেশি ব্যথা বা জ্বরের জন্য দুইবার চিন্তা না করে ব্যথানাশক গ্রহণ করি। অ্যাসিটামিনোফেন, প্যারাসিটামলের নিয়মিত বা অতিরিক্ত ব্যবহার লিভারের জন্য বিষাক্ত হতে পারে। এমনকি সামান্য মাত্রাও লিভারে গুরুতর ক্ষতি করতে পারে। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাওয়া এড়িয়ে চলুন। যদি ব্যথা উপশমের প্রয়োজন হয়, তাহলে আদা বা হলুদের মতো প্রাকৃতিক বিকল্প বেছে নিন। তিন, কম পানি পান করা। ডিহাইড্রেশন ফলে লিভারের পক্ষে শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেওয়া কঠিন হয়ে পড়ে। পর্যাপ্ত পানি পান না করলে শরীরে বিষাক্ত পদার্থ জমা হয়, যা লিভারের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে। প্রতিদিন কমপক্ষে আট গ্লাস পানি পান করার অভ্যাস করুন। লেবুর পানির মতো ভেষজ চা বা ডিটক্স পানীয় লিভারের কার্যকারিতা সহায়তা করতে পারে। চার, অনেক বেশি প্রক্রিয়াজাত এবং ভাজা পোড়া খাবার খাওয়া।
জাঙ্ক ফুড, ডিপ ফ্রাই এবং প্রক্রিয়াজাত খাবারে ট্রান্স ফ্যাট এবং প্রিজারভেটিভ বেশি থাকে, যা লিভারের উপর অতিরিক্ত বোঝা চাপিয়ে দেয়। এই অস্বাস্থ্যকর চর্বি জমা হয় এবং প্রদাহ সৃষ্টি করে, যা ফ্যাটি লিভার রোগের ঝুঁকি বাড়ায়। রান্না বা খাবার তৈরিতে স্বাস্থ্যকর ফ্যাট ব্যবহার করুন, ফাস্ট ফুড গ্রহণ সীমিত করুন এবং পুষ্টিকর খাবারের দিকে মনোযোগ দিন। পাঁচ, খাবার এড়িয়ে যাওয়া। খাবার এড়িয়ে যাওয়ার অভ্যাস বিপাককে ধীর করে দিতে পারে এবং লিভারে চর্বি জমার কারণ হতে পারে। প্রয়োজনীয় পুষ্টির অভাবে ধীরে ধীরে লিভারের কার্যকারিতাও দুর্বল হয়ে যায়।